বাংলাদেশ ভারতের সীমান্ত সমস্যা এক দীর্ঘ ইতিহাসের ধারাবাহিকতা, যা শতাব্দী ধরে চলে এসেছে। আজ এই সীমান্ত সমস্যা কীভাবে গড়েছে চলুন দেখে আসি। 1947 সালে ভারত বিভাগের পর পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মধ্যকার এক সীমানা নির্ধারণী সমস্যার সৃষ্টি হয়। এই বিভাজনই ছিল প্রথম সংকটের শুরু। বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিটমহল সমস্যাও দীর্ঘ ছিল। দুটি দেশের মধ্যেই কিছু এলাকা ছিল যেখানে এক দেশের নাগরিক থাকলেও ভূখণ্ড অন্য দেশের অধীনে ছিল। এই ছিটমহলগুলির জন্য লাখ লাখ মানুষকে পাসপোর্ট নিয়ে এক দেশ থেকে আরেক দেশে যেতে হতো। 1971 সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীনতা লাভ করলেও সীমান্তের কিছু অংশে নানা সমস্যার সৃষ্টি হয়। এই সময়ের পরে সীমান্তে কাঁটাতারের নির্মাণ, অবৈধ অনুপ্রবেশ এবং সীমান্ত হত্যা নিয়ে একাধিক বিতর্ক তৈরি হয়। 2015 সালে বাংলাদেশ ও ভারত সীমান্ত ছিটমহল সমস্যার সমাধান করতে একটি ঐতিহাসিক চুক্তি সই করে। এর মাধ্যমে প্রায় 167টি ছিটমহল একে অপরের মধ্যে আদান প্রদান হয় এবং সীমান্ত সম্পর্ক অনেকটা শান্তিপূর্ণ হয়। এছাড়া 2009 সালে বঙ্গোপসাগরের সমুদ্র সীমা নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি আন্তর্জাতিক আদালতের মাধ্যমে সমঝোতা হয়। কিছু সীমান্ত সমস্যার এখনও সমাধান হতে বাকি, বিশেষ করে অবৈধ অনুপ্রবেশ এবং সীমান্ত হত্যাকাণ্ড। বাংলাদেশ ভারতের সীমান্ত সমস্যা একটি দীর্ঘকালীন চ্যালেঞ্জ হলেও দুই দেশের মধ্যে আলোচনা এবং সমঝোতার মাধ্যমে কিছু অগ্রগতি হয়েছে। ভবিষ্যতে এই সম্পর্ক আরও দৃঢ় ও শান্তিপূর্ণ হওয়ার আশা রয়েছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।